খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। আরও কঠোর অভিবাসন আইন প্রণয়নের পথে হাঁটল আমেরিকা। সেদেশে বারোটি দেশের নাগরিকদের প্রবেশ অধিকারের পুরোপুরি নিষিদ্ধ করে দিলেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকায় ঢোকার ক্ষেত্রে আংশিক নিষেধাজ্ঞা চাপানো হলো আরও সাতটি দেশের নাগরিকদের ওপর। এই সিদ্ধান্তের নেপথ্যে কী কারণ তা খুব স্পষ্ট করে জানায়নি এখনও পর্যন্ত ওয়াশিংটন। তবে হোয়াইট হাউসের তরফে জাতীয় নিরাপত্তার ঝুঁকির কথা বলা হয়েছে। গতকাল মানে বুধবার ট্রাম্প সমাজ মাধ্যমে লেখেন, এমন কোনো দেশ থেকে অভিবাসীদের আমরা ঢুকতে দিতে পারি না যেখানে আমরা নিরাপদ এবং নির্ভরযোগ্যভাবে কিছু যাচাই করে দেখতে পারি না। সেই কারণে আমি নতুন প্রশাসনিক নির্দেশিকায় সই করতে চলেছি। আর এই সিদ্ধান্তের ব্যাখ্যা দিতে গিয়ে কলরাডোয় সাম্প্রতিক হামলার ঘটনার উল্লেখ করেছেন ট্রাম্পও। উল্লেখ্য, গত রবিবারের এই ঘটনায় কলোরাডোর একটা শপিং মলের বাইরে জমায়েত লক্ষ্য করে ফায়ার বোম ছোড়েন মিশরের এক নাগরিক। স্লোগান দেন, প্যালেস্টাইনকে মুক্ত করো, ফ্রি প্যালেস্টাইন। ট্রাম্পের ঘোষণার ফলে আগামী নয় জুন থেকে আমেরিকায় ঢুকতে পারবেন না Afghanistan, Myanmar, Chad, Republic of Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan এবং ইয়েমেনের বাসিন্দারা। প্রবেশ অধিকারের ক্ষেত্রে আংশিক নিষেধাজ্ঞা চাপানো হয়েছে Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan এবং ভেনিজুয়েলার নাগরিকদের ওপর। হোয়াইট হাউস সূত্রে খবর, নিষেধাজ্ঞার কোপে পড়া অনেক দেশই সন্ত্রাসবাদী কার্যকলাপকে মদত দেওয়ার খবর সামনে আছে। এক্ষেত্রে তালিবান শাসিত আফগানিস্তান, ইরান এবং কিউবার উদাহরণ টানছে ওয়াশিংটন। আবার চাঁদ কিংবা ইরিত্রিয়ার মতো দেশগুলির নাগরিকদের বিরুদ্ধে অভিযোগ যে তারা ভিসার মেয়াদ ফুরলেও আমেরিকায় থেকে যাচ্ছেন বা থেকে যাওয়ার চেষ্টা করছেন। ট্রাম্প জানিয়েছেন, ইসলামিক সন্ত্রাসবাদীদের ঢোকা রুখতেই তার এই পদক্ষেপ। ট্রাম্পের ঘোষণা পর হোয়াইট হাউসের অন্যতম মুখপাত্র আবিগেল জ্যাকসন বলেছেন, ভয়ঙ্কর বিদেশিদের হাত থেকে আমেরিকার নাগরিকদের রক্ষা করার যে প্রতিশ্রুতি প্রেসিডেন্ট ট্রাম্প দিয়েছিলেন তা তিনি রক্ষা করতে চলেছেন। তারা মানে ভয়ঙ্কর বিদেশিরা আমাদের দেশে আসতে চায় এবং আমাদেরই ক্ষতি করতে চায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।